ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
স্লোগান তুলো না, স্লোগান তুলো একজনে।
বিশ্ব মুসলিম নবীর ইজ্জত রক্ষা করো, বিশ্বনবীর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। নবীর দুশ্মনের দুই গালে জুতা মারো তালে তালে, ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা
ভারতীয় পণ্য
বর্জন করো,
বর্জন করো, বর্জন করো,
ভারতের পণ্য।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও,
লড়াই করো,
বিশ্বের মুসলিম।
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ, আল জিহাদ,
আল জিহাদ আল জিহাদ। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্ব মুসলিম ঐক্য করো, নবীর ইজ্জত রক্ষা করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো,
বিশ্ব নবীর দুশ্মনেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
বিশ্ব নবীর দুশ্মনেরা
বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান।
বিশ্ব নবীর অপমান,
নবীর দুশ্মনের দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
পক্ষে বিজেপি সংসদ
ভারতীয় পণ্য
হুঁশিয়ার সাবধান,
রাসুলের অপমানের প্রতিবাদে আপনারা দেখতে পাচ্ছেন
ভারতের পণ্য
হিন্দু জনতা আল্লাহ রাসুলের অপমান।
বিশ্বের মুসলিম। আল জিহাদ, আল জিহাদ।
বিশ্ব মুসলিম ঐক্য করো, সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান, জুতা মারো তালে তালে। হুশিয়ার সাবধান, ভারতের দালালেরা, করতে হবে করতে হবে ভারতের পণ্য।
বিশ্ব মুসলিম ঐক্য করো,
রক্ষা করো,
নবীর ইজ্জত রক্ষা করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো,
বিশ্বনবীর দুশমনেরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
বিশ্ব নবীর দুশমনেরা
বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান,
বিশ্ব নবীর অপমান, জুতা মারো তালে তালে,
মারো তালে তালে,
নবীর দুশমনের দুই গালে,
রামজির দুই গালে।
জুতা মারো তালে তালে।
সম্মানিত তৌহিদি জনতা, আমরা আজকে শাহী জামে মসজিদ প্রাঙ্গণে ওই ভারতের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করায় আর সেই দেশেরই বিজেপি এমএলএ তথা ভারতীয় সংসদ সদস্য নীতেশ রানে সেই রামগিরি মহারাজের সেই কটূক্তিকে সমর্থন করায় সারা বিশ্বব্যাপী মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। সেই জন্য আজকে আমরা একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। এটা শুধুমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ও ভালোবাসায় উজ্জীবিত হয়ে আমাদের প্রত্যেকটি মুসলমানের অন্তরে রক্তক্ষরণ হয়েছে। এই জন্যে আমরা আমাদের এই রহিমানগর থেকেও আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অপমান সহ্য করতে পারি নাই বিধায় আমরা সারা দেশব্যাপী তথা সারা বিশ্ব মুসলিম ঐক্যের আহ্বান জানাচ্ছি। নবীজির অপমান আমরা কোনো ক্রমে সহ্য করতে পারবো না।
এটা নিঃসন্দেহে আমাদের ইসলাম ধর্মের অনুভূতির উপরে আঘাত দেওয়া হয়েছে। ওই ভারতীয় হিন্দুত্ববাদীদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যদি আবারও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কোনো কথা বলে, কোনো কটূক্তি করে, আমরা শক্ত হাতে তার প্রতিবাদ করব ইনশাআল্লাহ। সম্মানিত হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। সম্মানিত উপস্থিতি, আমরা জানি এই ভারতের হিন্দু পুরোহিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যে কটূক্তি করেছে, ওই ভারতের প্রেসিডেন্ট যদি নরেন্দ্র মোদী যদি সেই বিচার না করে, তাহলে আমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। সাথে সাথে আমি আমার দেশবাসীকে জানিয়ে দিতে চাই, আমরা অনতিবিলম্বে ভারতের যত পণ্য আছে আমরা ইনশাআল্লাহ সব পণ্যকে বর্জন করবো ইনশাআল্লাহ। আমি কথা দীর্ঘায়িত করছি না। ভারতের পণ্য সকল মুসলমানের ইমানি দায়িত্ব। ভারতের পণ্যকে বর্জন করে সে ভারতকে সহযোগিতা না করার জন্য আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
من خلاف أو ينفوا من الأرض. وقال عامة أهل العلم: من سب النبي صلى الله عليه وسلم من مسلم أو كافر فإنه يجب قتله. وقال الإمام أحمد بن حنبل رحمه الله: من شتم النبي أو تنقصه فاقتلوه. शातम शातम रसूल की एक ही सजा, सर तन से जुदा सर तन से जुदा। মোহতারাম হাজিরিন, আমার সংগ্রামী সাথী ও বন্ধুরা, সম্প্রতিকালে আমরা বিভিন্নভাবে আমরা দেখতে পেয়েছি, শুনতে পেয়েছি যে ভারতের একজন হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ সে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সে কটূক্তি করেছে এবং ভারতের একজন বিজেপির এমপি একে সমর্থন করেছে। শুধু তাই নয়, সে মুসলমানদেরকে মসজিদ থেকে গিয়ে খুঁজে খুঁজে মারার হুমকি দিয়েছে। এবং এই রামগিরি পুরোহিত সে এমন এমন কটূক্তি করেছে যা আবু জাহলও করে নাই, উতবা সাইবাও করে নাই। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেল কাহেন বলেছে, আবু জাহেল পাগল বলেছে, কিন্তু কখনো চরিত্রহীন বলে নাই, কিন্তু কখনো সন্ত্রাসী বলে নাই। তারা এতটাই এতটাই তারা নিকৃষ্ট আচরণ, নিকৃষ্টভাবে নবীজির নবীজির তারা কটূক্তি করেছে, যা আবু জাহাল, উতবা, সাইবাকে তারা ছাড়িয়ে গিয়েছে। মুহতারাম হাজিরিন, তারা ভেবেছে মুসলমান মুসলমান দুর্বল ইমানদার, তারা তো জানে না মুহাম্মদুর রাসূলুল্লাহকে তারা কতটা ভালোবাসে। তারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের সন্তান, নিজের মা, নিজের আত্মীয় স্বজন থেকেও বেশি ভালোবাসে। প্রয়োজনে তারা তাদের সন্তান, তাদের স্ত্রী, তাদের পরিবারকে তারা ত্যাগ করতে রাজি। প্রয়োজনে নিজের জীবন দিয়ে হলেও তারা নবীর ইজ্জত রক্ষা করতে রাজি। মুহতারাম হাজিরিন, এখান থেকে আমি বলতে চাই, ভারতের সেই রক্তখেকু, ভারতের সেই রক্তচোষা নরেন্দ্র মোদী, তোমাকে আমরা সতর্ক করে বলতে চাই, তুমি এই সমস্ত কুলাঙ্গারদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করে উপযুক্ত শাস্তির আওতা আওতাধীন করে নাও। তাদেরকে সর্বোচ্চ শাস্তি, তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দাও। তাহলে তুমি মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণকে তুমি বন্ধ করে মুসলমানদেরকে প্রশান্তি দিতে পারবে। আর যদি তুমি এতে তুমি সক্ষম না হও, যদি তুমি ব্যর্থ হয়ে যাও, তাহলে তুমি মনে রেখো, তাহলে তুমি মনে রাখো মুসলমান তোমার বিরুদ্ধে সংগ্রাম করতে প্রস্তুতি নিবে। আর তোমাকে বলে রাখি, তুমি তোমার তুমি তোমার এই লুঙ্গি, তুমি তোমার যে সাদা কাপড়, এটাকে গুটিয়ে রাখো। তুমি এই ভারত উপমহাদেশ থেকে তুমি পালিয়ে যাওয়ার তুমি পথ খুঁজে পাবে না। এখনো সময় আছে, তুমি তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে মুসলমানদের কলিজাকে তুমি শান্ত করে দাও। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা।
বিশ্ব মুসলিম।